الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. صدق الله العظيم.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোরআনুল কারীম হচ্ছে প্রত্যেকটা বস্তুর একটা সৌন্দর্য আছে। সূরাতুর রহমান হচ্ছে কোরআনুল কারীমের সৌন্দর্য। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন, যারা সূরাতুর রহমানের উপরে আমল করে প্রতিদিন আসরের নামাজের পরে সূরাতুর রহমান তেলাওয়াত করবে। অনেক সময় দেখা যায় আমাদের পরিবারে সদস্য যারা আছে, পরিবারের প্রধান যিনি থাকেন ওনাকে মান্য করে না, আছে না নাই? যতটুক সম্মান করার দরকার ছিল, যতটুক মানার দরকার ছিল, মর্যাদার দেওয়ার দরকার ছিল, এতটুকু মর্যাদা দেয় না। রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি প্রত্যেক দিন নিয়মিত আসরের নামাজের পরে সূরাতুর রহমান তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ফ্যামিলির সদস্যদেরকে তার প্রতি মানার মতো আল্লাহ তাআলা ওরকম যোগ্যতা তাদের ফ্যামিলির সদস্যদের মধ্যে তৈরি করে দেবে।
তাহলে এই গ্যাপ, এই অভাব আমাদের যাদের মধ্যে আছে, আমরা ইনশাআল্লাহ এই সূরার উপরে আমল করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। এই সূরার নাম হচ্ছে সূরাতুর রহমান। এই সূরার মধ্যে আয়াত সংখ্যা হচ্ছে 78টি আয়াতে কারিমা আছে। আপনারা সবাই জানেন এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 31 বার একটা আয়াতে কারিমা উল্লেখ করেছেন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বারবার একটা আয়াতের কথা আল্লাহ তাআলা এক একটা আয়াতে বারবার উল্লেখ করেছেন। আপনাদের জানা আছে না? এক একটা বর্ণনা দিয়ে দিয়ে আল্লাহ তাআলা বলেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এই সূরার নাম হচ্ছে সূরাতুর রহমান। বুঝে থাকলে বলেন, রহমান এই নামটা কার? আল্লাহ তাআলার নাম রহমান। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা রহমান শব্দ ব্যবহার করেছেন, এই জন্য এই সূরার নামই রাখা হয়েছে সূরাতুর রহমান। হাদিসের মধ্যে আসছে, পিয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ তাআলা বিশাল বড় একটা সমাবেশের আয়োজন করিবেন। ওই সমাবেশের মধ্যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে রব্বুল আলামিন সুললি কণ্ঠ দান করেছিলেন। কণ্ঠের একটা আকর্ষণ মানুষের মধ্যে আছে না নাই? আছে, বড় একটা প্রভাব আছে। যার কণ্ঠ যত সুন্দর, মানুষ তার দিকে তত বেশি আকৃষ্ট হয়। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠের আওয়াজ এত সুন্দর ছিল, উনি যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন তো আকাশের পাখি পর্যন্ত ওনার কণ্ঠ শুনে মুগ্ধ হয়ে নেমে আসতো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, দাউদ, আমার কালাম কোরআন থেকে তুমি তেলাওয়াত করে শোনাও। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন থেকে তেলাওয়াত করে শোনাবেন জান্নাতীদেরকে।
জান্নাতীদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমরা তৃপ্ত হয়েছ? জান্নাতীরা বলবে, না, আমরা এখনো পর্যন্ত তৃপ্ত হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার হাবিব, আপনার কাছে আমি কোরআন অবতীর্ণ করেছি, আমার বান্দাদেরকে। তখন তো জান্নাতের মধ্যে শুধু উম্মতে মুহাম্মাদি থাকবে না, আদম নবী থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত পর্যন্ত যারা জান্নাতে যাবে সমস্ত উম্মত থাকবে সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে বলবেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার কাছে আমি কোরআন অবতীর্ণ করেছিলাম, এই কোরআন থেকে আপনি তেলাওয়াত করে আমার বান্দাদেরকে শোনান। রাসূলুল্লাহ তখন সূরাত ইয়াসিন তেলাওয়াত করে জান্নাতবাসীদেরকে শোনাবেন। সুবহানাল্লাহ বলবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাকে বড় যত্ন করে সৃষ্টি করলাম আমার গোলামির জন্য। আল্লাহ তাআলা বলেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। আল্লাহ বলেন, সূর্যের দিকে তাকায়া দেখো, চন্দ্রের দিকে তাকায়া দেখো, ওই দুইটা সূর্য আর চন্দ্র দুইটা তার নিজস্ব কক্ষপথ দিয়ে চলে। ওই দুইটার জন্য কক্ষপথ রাস্তা আছে, ওই সঠিক রাস্তা দিয়ে তারা প্রতিদিন নিয়মিত চলাচল করে। করে কি করে না? কোনোদিন উল্টা পথে যায় না। একবার লক্ষ্য করে তাকায় দেখো, সূর্য প্রতিদিন নিয়মিত পূর্ব দিক দিয়ে উদিত হয়, পশ্চিম দিক দিয়ে অস্তমিত হয়। কার আদেশে চলে? কথা বলেন, আদেশটা কার? একদিন লঙ্ঘন করলো না আজ পর্যন্ত। আল্লাহ রব্বুল আলামিন যতদিন পর্যন্ত আদেশ বাকি রাখবে, প্রতিদিন সকালবেলায় পূর্ব দিক দিয়ে সূর্য উদিত হবে, পশ্চিম দিকে অস্তমিত হবে। আল্লাহ বোঝাতে চাই, বান্দা প্রতিদিন তাকায়া দেখো, আমার সূর্য তো একদিনও লঙ্ঘন করলো না, আমার আদেশ একদিনও অমান্য করলো না। বান্দারে, তোমাকে তো আমি আল্লাহ শ্রেষ্ঠ বানাইলাম, আশরাফুল মাখলুকাত নাম দিলাম তোমাকে, সৃষ্টির সেরা। তোমাকে তো আমি আল্লাহ সবার চাইতে সম্মানিত করলাম, সৃষ্টির সেরা বানাইলাম, বড় মোহাব্বত করে আদর করে সৃষ্টি করলাম বান্দারে। কিন্তু তোমাকে তো আমি আল্লাহ আদেশ করেছিলাম দিনে প্রতিদিন কমপক্ষে 5 বেলায় আমার কুদরতি কদমে সেজদা দিবা। কিন্তু বান্দা, তোমাকে তো মোহাব্বত করার পরেও বান্দা কেমন করে আমার সাথে নিমক হারামি করলা। তোমার কি একবার লক্ষ্য করে দেখতে ইচ্ছা হয় না আমার সূর্যটিকে প্রতিদিন পূর্ব থেকে উদিত হলো, পশ্চিম দিকে অস্তমিত গেল, একদিনও আমার আদেশ লঙ্ঘন করলো না। তুমি মানুষ হয়ে কিভাবে আমি আল্লাহর দেওয়া আদেশ লঙ্ঘন করলে? আমরা করি কি করি না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, সূর্য এবং চন্দ্র ঠিকই তারা প্রত্যেক দিন নিয়মিত তাদের কক্ষপথে ঠিকই চলাচল করে। আল্লাহ বলেন, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা একটু দেখো, চন্দ্র, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারকারাজি আসমানের মধ্যে আছে, বৃক্ষলতা আছে, গাছপালা আছে, তারা আমার কুদরতি কদমে ঠিকই প্রতিদিন সেজদা করে। সুবহানাল্লাহ। বৃক্ষরাজি সেজদা করলো, তারকারাজি সেজদা করলো, কিন্তু আল্লাহ তাআলা বলে নাই বৃক্ষরাজিকে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দিলাম, বলছে কোনোদিন? আল্লাহর কোরআনে কোথাও আছে? আল্লাহ বলছেন, আমি আল্লাহ সমস্ত মাখলুক বানাইলাম বান্দা তোমার জন্য, তোমাকে বানাইলাম আমি আল্লাহর গোলামের জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে বানাইলাম আমি আল্লাহর গোলামির জন্য বান্দা, তুমি কিভাবে আমি আল্লাহর গোলামি বাদ দিলা? আসমানকে তো আমি আল্লাহর গোলামির জন্য বানাই নাই, বৃক্ষ তরলতাকে আমি আল্লাহর গোলামির জন্য বানাই নাই, বরং তোমাদের গোলামির জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বৃক্ষরাজি তারকারাজি তারা আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়। তারকারাজি আল্লাহর কদমে সেজদা করে। মানুষ আমরা, আমাদের সেজদা করা প্রতিদিন দরকার ছিল কি ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? কিন্তু আমরা দিচ্ছি সেজদা। প্রায় সময় আপনাদেরকে বলি, সপ্তাহে একদিন আমরা নামাজ পড়তে আসি, যেটা আমাদের প্রতিদিন দরকার ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? যেটা আমাদের প্রত্যেক দিনের কাজ ছিল, যেটার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, যেটার জন্য পৃথিবীতে পাঠালেন, ওইটার খবর আমাদের নাই। পৃথিবীতে প্রত্যেকটা মাখলুক যার যার স্বদায়িত্বে নিয়োজিত, কোনো মাখলুক তাদের নিয়োজিত দায়িত্ব লঙ্ঘন করে না, কেবলমাত্র মানুষ ছাড়া। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা নিজেদেরকে ইনসাফগার মনে করি, আমরা নিজেদেরকে অনেক ভালো মনে করি, শ্রেষ্ঠ দাবি করি ঠিক, কিন্তু আমাদের দাবির উপরে আমরা আসলেই মিথ্যাবাদী। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আকাশ বানালাম যেটাকে আমি আল্লাহ সউচ্চ করেছি। আল্লাহ বলেন ওয়াওয়াদাল মিজান, আমি আল্লাহ ইনসাফ প্রতিষ্ঠিত করেছি। ইনসাফ কে প্রতিষ্ঠা করেছে? ইনসাফ আল্লাহ কিভাবে প্রতিষ্ঠিত করেছেন? তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অনেক নবী রাসূল প্রেরণ করেছেন, তাদের মাধ্যমে আল্লাহ পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠিত করেছিলেন। এই ইনসাফ আমাদের মতো মানুষেরা ইনসাফ নষ্ট করেছি। কথা বলেন ঠিক না বেঠিক? একটু লক্ষ্য করে দেখবেন, আজ থেকে নিয়ে রাসূলুল্লাহর জামানা যখন ছিল, পৃথিবীতে রাসূলুল্লাহ যখন আগমন করেছিলেন, ওই সময়টা ছিল আইয়ামে জাহিলিয়াতের জামানা, অনেক বর্বরতার যুগ ছিল। ওই জামানায় আসার পরে রাসূলুল্লাহর মেহনতে সাহাবা ইকরামের যুগটা ছিল স্বর্ণের যুগ, যেই যুগের মধ্যে কোনো মারামারি ছিল না, খুনাখুনি ছিল না, ঠগাঠগি ছিল না, আত্মসাৎ ছিল না। এরপরে একজনের আর একজনে চোর চামারি, ডাকাতি, লণ্ঠন এগুলা ছিল। সম্পূর্ণ সবগুলা থেকে সাহাবা ইকরাম পরিষ্কার পরিচ্ছন্ন ছিলেন। ওনাদের জামানাগুলো আস্তে আস্তে চলে যাওয়ার পরে আস্তে আস্তে আমাদের যুগ পর্যন্ত আসছে। এখন এগুলা কম না বেশি? ঝামেলা এখন কম না বেশি? এই ঝামেলাগুলা কি আমরা বানাইছি না আগের থেকে আসছে? এই ঝামেলাগুলো তো আমরাই তৈরি করছি, এক একজনে এক এক পজিশনে তৈরি করছে। তো আল্লাহ তাআলা বলছেন যে আমি আল্লাহ ইনসাফ প্রতিষ্ঠিত করেছি, আল্লাহ ইনসাফ প্রতিষ্ঠা কইরা দিছে, এটা ঠিক রাখার জিম্মাদারি কাদের ছিল? কথা কন না যে, ইনসাফ ঠিক রাখার জিম্মাদারি কাদের ছিল? এই ইনসাফ নষ্ট আমরা করছি। কথা কোন ঠিক না বেঠিক? প্রত্যেকটা সেক্টরে ঝামেলা আছে না নাই? কম না বেশি? এই ঝামেলাগুলা আমরাই করছি, সেটার জন্য আমাদের প্রত্যেককে জবাব দিতে হবে। এই ঝামেলাগুলা যারা বাড়াইতেছি, ঝামেলাগুলা যারা লাগাইতেছি, এই ঝামেলার জবাবদাহিতা আছে না নাই? দিতে হবে। কেউ ছাড় পাবো না, বাঁচার কোনো সুযোগ নাই। আছে? কোনো সুযোগ নেই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাতগাউ ফিল মিজান। আল্লাহ বলেন, তোমরা যেন কোনোভাবেই ইনসাফ নষ্ট না করো, কোনোভাবেই যেন তোমরা পাল্লাকে লঙ্ঘন না করো। এর দ্বারা উদ্দেশ্য হলো সব সেক্টরে তোমাদের ইনসাফ কায়েম করতে হবে।
দোকানে যাবেন, দোকানের মধ্যে ঝামেলা আছে, আছে না নাই? পাল্লার মধ্যে ঝামেলা আছে, আছে না? কত রকম ঝামেলা। আপনি ব্যবসার মধ্যে যাবেন, সেখানে ঝামেলা, লেনদেন করতে যাবেন সেখানে ঝামেলা, আপনি মাল কিনতে যাবেন সেখানে ঝামেলা, বিক্রি করতে যাবেন সেখানে ঝামেলা, শ্রম দিতে যাবেন সেখানে ঝামেলা, শ্রম কিনতে যাবেন সেখানে ঝামেলা, মালিক হবেন সেখানে ঝামেলা, কর্মচারী হবেন সেখানেও ঝামেলা, সব জায়গায় ঝামেলা। যাবেন কোথায়? কথা কোন ঠিক না বেঠিক? সব জায়গায় বিপদ। সব সারা অঙ্গে যদি গা হয়, আপনি মলম দিবেন কোন জায়গায়? জায়গা আছে? বড় বিপদে আছি আমরা। তবে সাবধানতা অবলম্বন করা আমাদের প্রত্যেকের দায়িত্ব, ঠিক না বেঠিক? যতটুক সম্ভব হয় প্রত্যেকেই যদি প্রত্যেকের জায়গা থেকে সচেতন থাকে, বেঁচে থাকার চেষ্টা করে, হেফাজত করবেন কে? যদি বাঁচার জন্য চেষ্টা করেন, রাস্তা খুলে দিবেন কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। কথা কার? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যারা চেষ্টা করবা, যারা চেষ্টা করবা আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহ তোমাদের সামনে রাস্তা খুলে দিব। বলেন সুবহানাল্লাহ। সারা দেশে সুদের ব্যবসার অভাব নাই, অভাব আছে? অভাব নাই। একজন মানুষ চিন্তা করলো আমি সুদ খাবো না, সুদের ধারে কাছেও যাব না। আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি আল্লাহ হেফাজত করব। কেমনে হেফাজত করবে সেটার জিম্মাদারি কার হাতে? কেউ যদি চিন্তা করে ব্যবসার মধ্যে এখন ঝামেলা আছে, আল্লাহ বলেন, বান্দা তুমি বেঁচে থাকার জন্য চেষ্টা করো, তোমাকে আমি আল্লাহ হেফাজত করব। একজন কর্মচারী যদি চিন্তা করে এখন কর্ম শ্রম দিতে যায় ঝামেলা আছে, আল্লাহ বলেন, বান্দা তুমি বেঁচে থাকার জন্য চেষ্টা করো, আমি আল্লাহ তোমাকে হেফাজত করব। চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা মিজান কায়েম করো, তোমরা ইনসাফ কায়েম করো। কোন জায়গার মধ্যে কোন জায়গায় ঝামেলা করার সুযোগ আছে? কথা বলেন, কোন জায়গার মধ্যে ঝামেলা করার সুযোগ নাই। সব জায়গায় সতর্কতা অবলম্বন করার জন্য বলেছেন কে? সব জায়গায় সতর্কতা অবলম্বন করবো ইনশাআল্লাহ। সব জায়গায় হালাল খাবার গ্রহণ করার চেষ্টা করব, অন্যেরটার থেকে সব সময় নিজে বাঁচার চেষ্টা করব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমার তোমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, সবাই বলে আমিন। বিশেষ করে এখনকার সময়টাতে হালাল ভক্ষণ করা বড় কঠিন হয়ে গেছে এখনকার সময়টা, ঠিক আছে না কথা?
এই জন্য আমরা প্রত্যেকেই ইবাদত কবুল হয় না এখনকার সময়, বেশি সময়টাতে যেটা চলছে আমাদের হারাম বিভিন্ন দিক দিয়ে জুড়ে আছে। এই জন্য আমরা প্রত্যেকেই হালাল উপার্জন করব, হালাল ভক্ষণ করব, হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করব। যদি নামাজ, যদি ইবাদত বন্দেগী কবুল হক, যদি এটা আমরা চাই, এক নম্বর শর্ত হচ্ছে হালাল ভক্ষণ করা লাগবে। কি করা লাগবে? সবাই বলে না, কি করা লাগবে? হালাল ভক্ষণ করা লাগবে, হারাম থেকে বেঁচে থাকা লাগবে। ভালোর দরকার নাই, আল্লাহ বলে নাই যে অনেক ভালো ভালো খাইতে হবে, তবে কথা হচ্ছে হালাল খাবার খাওয়া লাগবে। সেটা পান্তা ভাত হোক আর যেভাবেই হোক, সেটা যেন হালাল হয়, হারাম থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আর পাঁচ ওয়াক্ত।